নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি Madhumita, welcome to Desi Dishes. শীত তো পড়েই গেছে, আর শীত এসেছে অথচ কদম ফুল পিঠে বানাবো না এমন তো হয় না। শীতের সেরা সেরা কদম ফুল পিঠে রেসিপি, সেই রেসিপিটি আমি আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুন্দর হয় এবং বানানোটা কিন্তু একদমই সোজা। এটা দেখেই বুঝতে পারছেন এটা কতটা নরম এবং ভেতরটা একদম জুসি। এই পদ্ধতিতে বানালে কিন্তু আপনাদের পরের দিন শীতকালেও কিন্তু পিঠেটা শক্ত হয়ে যাবে না। তার জন্য আমার লাগবে কুড়ানো নারকেল। এখানে আমি নিয়ে নিয়েছি একটা নারকেলের অর্ধেকটা কুড়োনো নারকেল দিয়ে কিন্তু প্রথমে আমরা পুরটা বানিয়ে নেব। এখানে আমি এক কাপ কোরানো নারকেলের জন্য দিয়ে দিয়েছি প্রায় পৌনে এক কাপ মতো চিনি, এবং চিনিটা যেন খুব তাড়াতাড়ি গলে যায় তার জন্য কিন্তু এখানে আমি সামান্য পরিমাণে দুধ দিয়ে দিয়েছি। এবং এটাকে একটু কালার আনার জন্য দিয়ে দেবো এখানে দু চামচ মতো গুড়। এটা আখের গুড়, আপনারা চাইলে কিন্তু খেজুর গুঁড়ও ব্যবহার করতে পারেন। এটাকে একটু হাই হিটে ভালোভাবে গলিয়ে নিতে হবে এবং এই পুরটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। পাঁচ মিনিটের মধ্যে পুরটা তৈরি হয়ে যাবে। এদিকে কিন্তু পুরটা আমার তৈরি হয়ে গেছে। এটাকে খুব শক্ত করব না আর, কেননা এটা ঠান্ডা হলে কিন্তু এমনিতে একটু শক্ত হয়ে যাবে। পুরটা আমার হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে কিন্তু এটাকে তুলে নেব এবং পুরটাকে কিন্তু একটু ঠান্ডা হতে দেবো পাঁচ মিনিট মতো। এদিকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি বাসমতি চাল, মাত্র তিন থেকে চার চামচ আমি নিয়েছি। তারপরে এটা জলের মধ্যে পনেরো থেকে কুড়ি মিনিট মতো ভেজাতে দেব। ভিজে গেলে কিন্তু একটি ছাঁকনির মধ্যে এটাকে ভালোভাবে জল ঝরিয়ে নিতে হবে। এদিকে আমরা একটা ডো তৈরি করে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি প্রায় দেড় কাপ মতো জল। জলটা কিন্তু ফুটতে শুরু করলে দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ এবং ওই একই কাপের কিন্তু এক কাপ পরিমাণ চালের গুঁড়ো, এটা হচ্ছে গোবিন্দভোগ চালের গুঁড়ো, দিয়ে দিতে হবে। তারপরে ভালোভাবে আঁচটাকে কমিয়ে এভাবে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন চালটা ভালোভাবে গুঁড়োটা ভালোভাবে জলের সঙ্গে মিশে যায়। খুব ভালোভাবে মিশে গেছে। এটা কিন্তু এখনই সঙ্গে সঙ্গে নামালে হবে না, খুব গরম অবস্থায় এটাকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য আমি ঢেকে রেখে দেবো। পাঁচ মিনিট পর এটা তুলে নেব একটা থালের মধ্যে। তারপরে গরম অবস্থাতেই কিন্তু থালের মধ্যে নিয়ে একটু ভালোভাবে মেখে নিতে হবে। এভাবে পাঁচ থেকে দশ মিনিট যদি গরম অবস্থায় ভালোভাবে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু ডোটা খুব সফট হয় এবং এটা ঠান্ডা হলেও কিন্তু শক্ত হবে না। আমি হাতের মধ্যে একটু ঘি নিয়ে নিয়েছি। ঘিটা দিলে ওপরটা কিন্তু শুকিয়ে যাবে না এবং এর টেস্টটাও কিন্তু খুব ভালো হবে। ভালোভাবে আমি মেখে একটু ডো তৈরি করে নেব। বাস এক থেকে দু মিনিট কিন্তু মাখালেই চলবে। তারপর এখান থেকে আমি ছোট ছোট লিচি কেটে নেব।
প্রায় এক কাপ চাল গুঁড়ো দিয়ে এখানে দশ থেকে বারোটা কিন্তু আমার লেচি তৈরি হয়ে যাবে। তারপর একটা একটা করে লেচি নিয়ে এভাবে হাতের মধ্যে একটু চ্যাপটা করে নিয়ে এর মধ্যে কিন্তু যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা দিয়ে দেবো। পুরটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে, না শক্ত না খুব নরম, ঠান্ডাও হয়ে গেছে পুরটা। তার মধ্যে দিয়ে এইভাবে হাতের সাহায্যে গোল গোল করে তৈরি করে নিতে হবে। তৈরি হয়ে গেছে। এখানে আমি আস্তে আস্তে কিন্তু সবগুলোই বানিয়ে নেব। তো প্রথমে আমি ছটা বানিয়ে নিয়েছি, কারণ সবগুলো একসঙ্গে তৈরি করা যাবে না। তারপর এখানে জল ঝরিয়ে রাখা যে বাসমতি চালগুলো ছিল একটা থালার মধ্যে ভালোভাবে ছড়িয়ে নেব এবং গোল করে রাখা পুর ভরা যে চালের ডোগুলো ছিল সেগুলো ভালোভাবে এর মধ্যে কিন্তু চালগুলোকে মাখিয়ে নিতে হবে। এভাবে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই যেহেতু চালের ডোটা এখন নরম আছে তাই চালগুলো কিন্তু গায়ে লেগে যাবে। এভাবে আমি ছটা ডো এখানে তৈরি করে নিয়েছি, ছটা বল কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এদিকে একটা পাত্রের মধ্যে আমি কিছুটা জল নিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। আর এই থালাটার মধ্যে একটু ভালোভাবে ঘি ঘি বা সাদা তেল কোনো একটা কিছু দিয়ে প্রেস করে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। এদিকে আমি জলের মধ্যে দিয়ে দিলাম এক টুকরো পাতিলেবু, তাহলে কিন্তু পাত্রটা একদমই কালো হবে না। অনেক সময় জল ফুটলে কিন্তু অ্যালুমিনিয়ামের পাত্রগুলো কালো হয়ে যায়, এক্ষেত্রে কিন্তু সেটা হবে না। তারপর আমি বলগুলোকে এভাবে সাজিয়ে নেব। সবগুলোকে একসঙ্গে বানালে হবে না, ছটা করে আমি দুবারে বানিয়ে নেব। আর উপর থেকে দিয়ে দেবো সামান্য একটু ফুড কালার। আপনারা চাইলে এটা দিতেও পারেন, না দিতেও পারেন, এটা একটু দেখতে সৌন্দর্য হওয়ার জন্য দেওয়া, আর কিছুই নয়। তারপর এগুলোকে পনেরো থেকে কুড়ি মিনিট মতো মিডিয়াম ফ্লেমে কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো। দেখুন কত সুন্দর কিন্তু একদম কদম ফুলের মতো চালগুলো ফুলে উঠেছে এবং দেখতেও খুব সুন্দর লাগছে। একদম পনেরো মিনিট পরেই কিন্তু এটা বন্ধ করে দিয়েছি আমি। তারপরে বন্ধ করে দেওয়ার পর পাঁচ মিনিট আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন একটু ঠান্ডাও হয়ে গেছে আর সফট হয়ে গেছে, বলগুলো কিন্তু ভেঙেও যায়নি। এদিকে আমি একটা একটা করে সবগুলোকে তুলে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এটা দেখতে যতটা সুন্দর বানানোটাও কিন্তু ততটাই সোজা। এই শীতের মধ্যে অবশ্যই একবার বানিয়ে রেসিপিটি দেখবেন, আমার আমাকে কমেন্ট বক্সে জানাবেন এগুলো খেতে কেমন হয়েছে। সব এইভাবে আমি সবগুলোকে রেডি করে নেব। তবে প্রথমে আমি ছটা রেডি করে নিয়েছি। আপনাদের আমি একটা ভেঙেও দেখাচ্ছি খুব ভালোভাবে। ভেতরটা দেখে বুঝতেই পারছেন যে চালের এই যে বলটা আমি তৈরি করেছি ভেতরটা কিন্তু একদম জালি জালি তৈরি হয়েছে। এটা কিন্তু একদম সফট, পরের দিন হলেও কিন্তু আপনার এটা শক্ত হবে না। এটা খেতেও কিন্তু দারুণ সুস্বাদু এবং একদম নরম তুলতুলে।